জেনিদের বাড়িতে সকল ছেলেরা চেয়ার পেতে বসে আছে প্যান্ডেলের মধ্যে, যেটা করা হয়েছে বাড়ি থেকে বেরিয়ে খোলা উঠোন জুড়ে। এখানে আগামীকাল বরযাত্রী বসবে, আজ লগনের লোকজনও বসেছে। Jungkookরা সকলে একজোট হয়ে বসে ফোন টিপছে যে যার মতো। এছাড়া আপাতত তাদের কোনো কাজ নেই। এমন সময় সেখানে tae, Jimin, সানা, লিসা, সোহেয়ন আরো কয়েকটা কাজিন এলো হাসাহাসি করতে করতে। এসে Jungkookদের থেকে ডান সাইডে কিছুটা দূরত্ব নিয়ে চেয়ার পেতে বসলো, বসে আড্ডা দিতে লাগলো। এখানে ছোটরা ছাড়া আর কেউ নেই। আড্ডা দিতে দিতে এমন সময়তে জোর গলায় সুর ধরে গেয়ে উঠলো, রসিক দিল কা জ্বালা ওই লাল কুর্তাওয়ালা, দিলে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, দিলে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা। গানটা সে ইউনোর দিকে তাকিয়ে গাইছে। এদিকে তের গান শুনে Jungkook সহ সকলে ভেবাচাকা খেয়ে গেল। ফোন থেকে চোখ তুলে সেদিকে তাকিয়ে দেখলো এটা আর কেউ গাইছে না। Jungkookের ভাষা যাকে বলে গোবর ঠাসা। ডাফার, ওইটা সবুজ পাঞ্জাবি, নট লাল। তোর রসিক লাল পরেনি, সবুজ পরেছে। ও হ্যাঁ, তাই তো। রসিক দিল কা জ্বালা ওই সবুজ কুর্তাওয়ালা, দিলে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, দিলে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা। এইটুকু বলে সে আবার ইউনোর দিকে তাকালো, লজ্জা মাখা মুখ নিয়ে মুচকি হাসলো। Jungkook পুরো হা হয়ে আছে, সে এখনো বাস্তবে ফিরেনি। এই থার্ড ক্লাস গান গাইছে, জাস্ট এই কথাটা মাথায় বারবার বাড়ি দিচ্ছে। শুধু Jungkook না, উপস্থিত সকলে হা হয়ে গেছে। tae একবার Jungkookের দিকে তাকালো, ও রিয়াকশনটা ঠিক ধরলো। ভিতরে ভিতরে Jungkookের গোষ্ঠী উদ্ধার করে আবার গাইতে লাগলো। না, এই থার্ড ক্লাস গান এই লোক সমাজে আর নেওয়া যাচ্ছে না। কি ফালতু গান এসব, ভাষা কিরকম। Jungkook রেগে মেগে দিল এক রামধমক। এই গোবর ঠাসা। tae গান বন্ধ করে দিল, তাকালো Jungkookের দিকে। এই, তুই এসব গান কোথায় পেলি রে বিয়াদব? তাতে তোর কি, আমার পছন্দের গান এটা। তোর পছন্দের খেতাপুরি, আবার মুখে মুখে তর্ক করছিস? বলে ঝড়ের বেগে এসে তের হাতে খামচি দিয়ে ধরলো। মেজাজটাই চড়িয়ে দিয়েছে এই বেয়াদবটা। এতগুলো ছেলের মাঝে এসে কি অভদ্রের মতো গান গাইছে, আবার তুই তুকারিও করছে, এত অধঃপতন। এবার বল কি বলছিলি? ছাড়, লাগছে আমার। এসব কি? এ কোন ধরনের বেয়াদবি? এখানে এতগুলো ছেলে আছে তোর চোখে পড়েনি? আর কি সব গান গাইছে সেগুলো, কি বাজে? দেখ, কিছু না বলে কত বড় স্পর্ধা করেছিস এর, কতটা বিবাগী হয়ে গেছে দেখ। একে উঠতে বসতে মেরে শাসন করতে হবে। হ্যাঁ, তোর তো শুধু আমাকে মারা ছোট লাগবে, একটা সামান্য ছোট পেলে লাগতে আসিস। Jungkook এবার হাত আরো জোরে ধরলো। তোর বেয়াদবিতে সুগাও কিছু বলতে পারছে না। আজ এর কি হলো, এমন তো করে না। সুগার ভাবনার মাঝে Jungkook বলল, ভাষা ঠিক কর, এটা তোর বাড়ি না। আর ডেটোবার গাঞ্জা খেয়েছিস নাকি? গাঞ্জা খুঁড়ি গান গাইছিস? দেখ গলা চুলকানি। এরপরে একে না মেরে থাকা যায়? তুই কিছু বলবি নাকি এ ক্লাস আমি নিব?
Jungkook তুই আর বলতে দিল না সুগাকে। সে বুঝে গেছে তার ভাই এখনো এটাকে কিছু না বলে ধূপ সিঁদুরতে পুজো করবে। আমার লাগছে, ছাড়, তোর জন্য আমি গানও গাইতে পারবো না। সবসময় কেন আমার কাজে ব্যাঘাত দিতে হবে তোর? তুই রাস্তায় রাস্তায় বেয়াদবের মতো গান করে বেড়াবি, তোকে কিছু বলা যাবে না? শাসনবিহীন তুই বেয়াদব হচ্ছিস, তোর শাসনের অভাব। চল তোর রসিককে জেনে আসি। বলে সবার মাঝে থেকে হাত ধরে হুড়হুড় করে টানতে টানতে প্যান্ডেল থেকে পিছনে গেট দিয়ে বেরিয়ে গেল। তে অন্য হাত দিয়ে Jungkook এর হাতে খামচি দিতে দিতে বলল, তোকে কেন বলবো? তুই বলবি তোর ঘাড় বলবে। আমিও দেখতে চাই কোন ভ্রমর জুটলো তোর মনের বাগানে মধু খাওয়ার জন্য। ছাড়, আমি যাব না, বলবো না তোকে। কে তুই? সব তোকে বলে কই করতে হবে আমার? তুই যেই বাড়ির মেয়ে আমি সেই বাড়ির ছেলে। এবার বুঝে নে কে আমি আর কে তোর। তে Jungkook এর কথায় উত্তর করতে পারলো না, কিন্তু থেমে থাকলো না। Jungkook এর হাতে খামচি দিয়ে ধরে রেখেছে। Jungkook থেকে হুড়হুড় করে টানতে টানতে এনে পিছন সাইডে আম বাগানে নিয়ে এলো। এনে মাচার উপর ধরাম করে ফেললো। তে ব্যথা পেল, রাগে ফুঁসে উঠলো। Jungkook এর বুকের উপর দুহাত দিয়ে ধাক্কা দিয়ে বলল, সত্য বোন বলে মানিস না, আবার আসছিস ভাই শাসন দেখাতে? থাপ্পড় দিয়ে তোর গাল ফাটিয়ে দিব বেয়াদব। আর একটা কথা বলবি তো। এবার বল, তোর দিলে কে আগুন জ্বালিয়ে জ্বালা দিল? এখানে কে তোর রসিক? ওই জ্যাকসন নাকি? তোকে কেন বলবো? কারণ আমিও দেখতে চাই তোর দিল জ্বালানো রসিক হতভাগা কে। দেখে তোকে বিদায় করার ব্যবস্থা করব। বাবাকেও তো বলতে হবে তার আদরের মেয়ে রসিক জুটিয়ে রাস্তায় রাস্তায় কান করে বেড়ায়। এবার তে একটু দমে গেল। বড় চাচুকে সত্যি বলতে পারে এই বনল, একে বিশ্বাস নেই। একটু নরম হলো তে, ভালো করে বলতে হবে একে, তাহলে সব পাকা হলেও হতে পারে, কারণ ইউনো তার খারাপ ছেলে না। দেখো এমন করবা না, আমার কাউকে ভালো লাগতেই পারে, আর ছেলে সে খারাপ না, সব দিক থেকে পারফেক্ট। কে সে? আগে বলো উল্টাপাল্টা কিছু করবা না? আচ্ছা করবো না, বল। ভালো হলে আমি নিজে বাবাকে বলবো। তে খুশি হয়ে গেল, দাঁত বের করে হেসে ফেললো। সে তো এটা ভেবে খুশি হচ্ছে যে Jungkook এর ভালো লাগবে, আর সে কনফার্ম বড় চাচুকে বলবে, তারপর সবকিছু ফাইনাল। আহা, তেকে এতটা আনন্দিত হতে দেখে Jungkook এবার ভ্রু কুঁচকে তাকালো। ইউনো ভাইয়া। কি? হ্যাঁ তো কি হয়েছে? ইউনো ভাইয়া দেখতে অনেক সুন্দর, ছেলে ভালো, পড়াশোনা করছে ল নিয়ে, ভালো পরিবারের ছেলে, আর কি চাই? আমি আজ ক্রাশ খেয়েছি। শেষের কথাটা বলতে গিয়ে লজ্জা পেলতে Jungkook তার শকুরে নজরে দেখলো, দেখে নিয়ে একটা বাঁকা হাসি দিয়ে বলল, ফর your kind information, তোর দিল জ্বালানো হবু রসিক অলরেডি তোর বান্ধবী লিসার উপর পিছলিয়েছে, তাই তোর মন বাগানের মধু খাওয়ার ভ্রমর আর রইল না সে। আহারে! ব্যঙ্গ করে শেষের কথাটা বলে সে আবার বাঁকা হাসলো। এর মনে সদ্য প্রেমের বীজ জন্ম হওয়ার আগেই তা ভেঙে যেতে দেখে তার কি যে আনন্দ হচ্ছে, কিভাবে প্রকাশ করবে সে বুঝে পাচ্ছে না। আহ, রিভেঞ্জ তো একেই বলে, তাকে খামচে রক্তাক্ত করার জন্য এভাবে রিভেঞ্জটা নিতে পারবে ভাবনাই ছিল না। কথাগুলো ভাবতে ভাবতে সে তের দিকে প্রকার দৃষ্টি দিল। আহ, মুখটা দেখার মতো হয়েছে।
মিটি মিটি হাসতে হাসতে হাঁটা ধরলো Jungkook. এদিকে তো হা হয়ে তাকিয়ে আছে, তার ক্রাশ কিনা তারই বান্ধবীর উপর ক্রাশ খেয়েছে। তে ভাবতে ভাবতে কপালে হাত দিয়ে ন্যাকা কান্না করতে করতে বলল, हाय मैं तो टूट गया, मैं बर्बाद हो गया, मेरा दिल टूट गया, जोड़ा लगने की आग में मेरा दिल टूट गया, हाय मैं अब क्या करूं क्या करूं। এই তে কি হয়েছে, এমন করছিস কেন? কে কি লুটে নিল তোর? হয় লুটে নেয়নি, মুঝে টুট দিয়া। বাল থামবি, কি হয়েছে সেটা বল। Jungkook ভাইয়া ঠিকই বলেছে, তুই ডেট ওভার গাঁজা খেয়েছিস। চুপ থাক, সব দোষ ওই শয়তানটার। ও একটা কুফা আমার জন্য, ওর জন্য আমার প্রেম শুরু হওয়ার আগে তা এন্ড হয়ে গেল। দোস্ত, ইউনো ভাইয়া তোর উপর উল্টেছে, তোকে পছন্দ করেছে সে। কি? হুম, কুছ ভি। আরে সত্যি। লিসা এবার ওর উপর পূর্ণ দৃষ্টি দিল। এই মেয়ে যে মজা করছে না বুঝলো সে, কিন্তু এটা কি সত্যি ইউনো তাকে পছন্দ করে? কথাটা ভাবতেই লিসা কেমন যেন লজ্জা পেল। তা দেখে তে বলল, ওলে বাবালে, থাক আর লজ্জা পেতে হবে না, যা ইউনো ভাইয়াকে তোর জন্য ছেড়ে দিলাম। বান্ধবীর জন্য এইটুকু স্যাক্রিফাইস তো করাই যায়। সে আমার ক্রাশ, ক্রাশের মতোই থাক, প্রেমে আর পড়লাম না তার, তাকে নিয়ে আর লাফালাফি করবো না। লিসা কোনো কথা বলতে পারলো না, তার এখানে কি বলা উচিত সে বুঝলো না। সে তো মাত্রই জানলো কেউ একজন তাকে পছন্দ করে, তা আবার তার উপর একটু আগে তার বান্ধবী ক্রাশ খেয়েছে, এখন সেই বান্ধবী তা জেনে তার জন্য স্যাক্রিফাইস করছে। তাহলে এখানে তার কি বলা উচিত? রাত নয়টা, Jungkookদের সকলকে খেতে দেওয়া হবে। সকলে প্যান্ডেলে গিয়ে একে একে বসেছে। সেই সময় তে, জিমিন, লিসা, সোহেন এসে বসলো এক টেবিলে। তার সামনের টেবিলে Jungkook, সুগা, ইউনো আর ইয়নজন বসেছে। জিমিন বসার আগেই বলল, বুবু পানি পিপাসা লেগেছে। তে তা শুনে টেবিলে দেখলো এখনো পানি দেয়নি। একটু অপেক্ষা কর, এখনই পানি আনবে। বলতে বলতেই পানি আনলো যারা খেতে দিবে। জিমিন গ্লাসে পানি ঢালতে গিয়ে অসাবধানতায় গ্লাসটা হাত থেকে পড়ে গেল। প্যান্ডেল করা উঠানটা শান করা বলে পড়তে না পড়তেই ভেঙে গেল। জিমিন একটু ভড়কে গেল, তার একদম পায়ের কাছে পড়ে ভেঙেছে। সে তড়িঘড়ি করে নিচে বসে না বুঝে ভাঙা কাঁচ তুলে সরাতে গিয়ে গেল খ্যাচ করে হাত কেটে। কাটলো তো কাটলো, ডান হাতটাই কাটলো। ব্যথায় জিমিন আহ করে উঠলো। ওর আর্তনাদে সকলে তাকিয়ে দেখলো হাতের বৃদ্ধাঙ্গুল এবং তর্জনী আঙ্গুল কেটে রক্ত পড়ছে। এই জিমিন, হাত কাটলো কিসে? আল্লাহ, তুই ভাঙা কাঁচ কেন ধরতে গেলি? বলে সেও নিচে বসে জিমিনের হাত চেপে ধরলো। লিসা সোহানও বললো একই কথা। এদিকে সামনের টেবিল থেকে Jungkook, সুগা সহ সকলে তা দেখে তড়িঘড়ি করে এগিয়ে এলো। ব্যথায় মেয়েটার মুখ লাল হয়ে গেছে। সুগা তা দেখে আর কিছু পরোয়া করলো না। সে জিমিনের সামনে হাঁটু মুড়ে বসে তের থেকে জিমিনের হাত নিয়ে চেপে ধরে বলল, দেখে ধরবা না? আর কাঁচ কেন ধরতে হলো তোমাকে? ভেঙেছে তা ভেঙেছে, সেটা ধরতে হবে কেন? জিমিন উত্তর করলো না। পানি টলমল করছে চোখে। জিমিনের হাতের অবস্থা দেখে চ্যানুয়েল বলল, অনেক রক্ত ঝরছে তো, বন্ধ করতে হবে, ডক্টরের কাছে নিতে হবে। হ্যাঁ, তবে ডক্টর লাগবে না। জিমিন চল ভিতরে চল। ভাই ভিতরে নিয়ে গিয়ে ওকে ড্রেসিং করে দে, তুই ভালো পারিস তো। ওঠো তে, ওকে নিয়ে চল। তে সম্মতি দিয়ে জিমিনকে উঠালো ধরে। Jungkook সকলকে বিচলিত হতে মানা করে চ্যানুয়েলকে বলল, আমরা দেখছি চ্যানুয়েল, তোরা খেতে বস। বলে Jungkook সহ তে সুগা জিমিনকে নিয়ে ভিতরের উদ্দেশ্যে চলে গেল। জেনির ঘরে সুগা হাতে ব্যান্ডেজ করছে জিমিনের। জেনি সানা সেখানে উপস্থিত। তোরা না হয় এখানে খাওয়া দাওয়া করে নে, আমি সানাকে দিয়ে মাকে বলে খাবার পাঠাতে বলছি। ওরা ভেবে দেখলো বিষয়টা এটাই ভালো হবে, বাইরে সকলের খাওয়া দাওয়া এমনিতেও হয়ে এসেছে, তারা চারজনে এখানে বসে খেয়ে নিক। Jungkook সম্মতি দিল। Jungkook এর কথায় আর কিছু বলল না কেউ। জিমিন চুপচাপ বসে ব্যথা সহ্য করছে। মেয়েটা ছোট হলে কি হবে, অনেক শক্ত। কাছে কাটা ব্যথা সহ্য করে যাচ্ছে তাতে দাঁত চেপে। সুগা সেটাই লক্ষ্য করছে আর ব্যান্ডেজ করছে। খাবার এনে রাখলো দুটো মেয়ে। পরিচয় জানতে পারলো এরা জেনে চাচাতো ভাবি। তে আর জিমিন খেতে বসলো বিছানায়, Jungkook আর সুগা বসলো সোফায়। পরিবেশন করলো ভাবিরা। কিন্তু কথা হচ্ছে এবার জিমিন খাবে কি করে? হাত তো কেটেছে তার খাবার খাওয়ার দায়, আর ব্যথা হয়ে গেছে, চামচও ধরতে পারছে না। জিমিনের অবস্থা তে টের পেল। আমি খাইয়ে দিচ্ছি, চিন্তা করিস না। জিমিনের ভালো লাগলো খুব। তেকে সে বড় বোনের মতোই দেখে। এদিকে তের বলা কথাটা শুনে সুগা দেখলো জিমিন না খেয়ে বসে আছে আর তে খাওয়ানোর জন্য প্লেট নিচ্ছে। সুগা কি যেন ভেবে বলে উঠল, তে রাখ, আমি খাইয়ে দিচ্ছি, তুই পারবি না। তে সহ জিমিনও ভেবাচাকা খেয়ে গেল। Jungkook মিটি মিটি করে হাসছে সুগার কথায়। তে ভাবলো সে খাওয়াতে পারবে না, এটা কি এমন কঠিন কাজ? তুমি জিমিনকে খাইয়ে দেবে? সুগা অপ্রস্তুত হলো। Jungkook দুটো মেয়েকে বলল তারা নিজেরা নিয়ে খাবে, তারা যেন চলে যায়, দাঁড়িয়ে না থাকে। মেয়ে দুটো বোধহয় এধারে আসা ছিল, তাই বলার পরপরই চলে গেল। হ্যাঁ, তুই পারবি না। আমি পারবো না। তে জোহর নজরে তাকিয়ে সুগাদের হেয়ালিপনা কথায় বারবার ভরকাচ্ছে। এদিকে জিমিনও হা হয়ে শুনছে সব। তোর এত কিছু শুনতে হবে কেন, জানতে হবে কেন? এত প্রশ্ন কিসের তোর? সাদে কি আর বলে গোবর ঠাসা? তে Jungkook এর কথা শুনে কিছু একটা বোঝার চেষ্টা করলো, ধরতে কি সক্ষম হলো? হলো বোধহয়। সে তরাক একবার জিমিনের দিকে তাকালো, একবার সুগার দিকে। অমন করে দুই তিনবার দেখলো দুজনকে। সুগা ভোরকে এখনো তাকিয়ে আছে, নজর তার লুকানোর চেষ্টা করছে। তে এবার জোরে চেঁচিয়ে উঠলো, ভাইয়া এই চেঁচাচ্ছিস কেন, চুপচাপ গেল। Jungkook এর বলা শেষ হতে না হতেই সুগা উঠে জিমিনের পাশে গিয়ে বসলো। আলাদা প্লেট নিল না। সে যে প্লেটে খাচ্ছিল সেই হাতে এবং প্লেট থেকে খাবার জিমিনের মুখে ধরার আগে বলল, সমস্যা আছে? জিমিন কি বলবে বুঝলো না। তার তো হাতে চাঁদ পাবার মতো আনন্দ হওয়ার কথা, কিন্তু এই লোক তো তাকে পছন্দ করে না, তাকে রিজেক্ট করেছে। জিমিনের ভাবনার মাঝেই সুগা খাবার তুলে ধরলো। সে জিমিনের নীরবতাকে সম্মতি ভেবেছে। জিমিন তলমল চোখে চেয়ে আছে। সুগা তা দেখলো এবং বুঝলো সবই।
নাও হা করো। জিমিন এবার ঝরঝর করে চোখের পানি ছেড়ে দিল, আর আটকে রাখলো না। কেটে যাওয়ার পরও সে চোখের পানি ফেলেনি। মেয়েটা ছোট হলেও খুবই আবেগী, অল্পতেই আবেগী হয়ে ওঠে। আর সব থেকে বড় কথা, মেয়েরা পছন্দের মানুষের কাছে একটু বেশি আবেগী এবং আহ্লাদী হয়ে ওঠে। সুগা জিমিনের চোখের পানি বাম হাতে মুছে দিয়ে খাবার নেবার জন্য ইশারা করলো। জিমিন এবার নিল। সেই সময়তে খাবার খাওয়া বাদ দিয়ে এক লাফতে চোখের পলকে গিয়ে Jungkook এর পাশে গিয়ে ধরাম করে বসলো। Jungkook মনোযোগ দিয়ে খাবার খাচ্ছিল। তে বসায় ভ্রুকুচকে তাকালো। এই, এখানে কি তোর? সে কথার উত্তর না করে Jungkook এর কানের কাছে মুখ নিয়ে ফিসফিসিয়ে জিজ্ঞেস করলো, কবে থেকে? কি কবে থেকে? ওই যে ওদের মাঝে? জানি না আমি। বলো না, অমন করো কেন? কথাটা বলতে বলতে বাম হাতে Jungkook এর বাহুর কাছে ধরে ঝাঁকাতে লাগলো। পরে বলবো, এখন খেতে দে। আরে জোরে গেল না। Jungkook খাবার মুখে নিয়ে বিস্ময়ে তাকালো ওর দিকে। কিরকম বেয়াদব, নিজে খাওয়া বাদ দিয়ে প্রেম কাহিনী শুনতে তাকে জলদি খেতে বলছে। কাক ডাকা ভোর, নামাজ আদায় করে সকলে গোছানো শুরু করে দিয়েছে। আজ বিয়ে, তাই অনেক আত্মীয় স্বজনও চলে এসেছে। সে সকল আত্মীয় এবং বাড়ির লোকদের জন্য বাবুর্চিদের সকালের খাবার রান্না করা হচ্ছে। সকালের খাবার খেয়ে জুম্মার নামাজ পড়ে বরযাত্রী বের হবে। কাল রাতে ও বাড়ি থেকে আসতে আসতে রাত এগারোটা পার হয়ে গিয়েছিল। এরপর শুতে অনেক রাত হওয়াতে ছোটরা কেউ ঠিক মতো এখনো ওঠেনি, সব পড়ে পড়ে ঘুমাচ্ছে। মিসেস জিসু এসে তেতে ডেকে গেছে, কিন্তু বান্দারা ওঠার নামই নিচ্ছে না। জিহকায় উঠে বাবা চাচুদের সাথে কিছু কথা সারছে। বড় ছেলে দুটো অনেক দায়িত্ব পালন করে এই বাড়িতে। বাবুর্চি রান্না করলেও মহিলারা সকলে খুবই ব্যস্ত। সকাল নয়টার সময় তেরা সকলে উঠে একসাথে খেতে বসেছে। জিমিনের হাত কেটে গেছে বলে তার মা খাইয়ে দিচ্ছে। সুগা খাবারের মাঝে জিমিনের অবস্থা অবলোকন করছে। ডাগর ডাগর ভাসা চোখগুলো ফুলে আছে। মেয়েটা একটু বেশি চিকন, বাচ্চা সুলভ চেহারাটা সদ্য ঘুম থেকে ওঠার জন্য ফুলে ফুলে আছে। জিমিন, হাতের কি অবস্থা তোমার? ব্যথার ওষুধ নিয়েছিলে এসে? জিমিন তাকালো গভীর দৃষ্টি দিয়ে। জিমিনের মা মিসেস সুমি বললেন, হ্যাঁ খাইয়েছিলাম, তবে বাড়িতে গিয়ে একটা ইঞ্জেকশন দিয়ে নিতে হবে, নয়তো সমস্যা হতে পারে। হ্যাঁ খালামুনি, ইঞ্জেকশন দিয়ে নিন, আমি এটাই বলতে যাচ্ছিলাম মাত্র। ওদের কথোপকথন সকলে শুনছে আর খাচ্ছে। জিমি নিচু মুখে তাকিয়ে নিশ্চুপে খাচ্ছে। তে জহুরি নজরে ভাইকে দেখছে। কাল সে সব শুনেছে Jungkook এর থেকে, শুনে তবে ভাত খেয়েছে। বেলা বারোটা তিরিশ বেজে পার হলো। মসজিদে মসজিদে আদান দিয়ে জানান দিল আজ শুক্রবার এবং পবিত্র জুম্মার দিন। কাই সহ Jungkookরা সকলে গোসল করে একেবারেই তৈরি হচ্ছে। কাইকে তৈরি করতে সকলে কায়ের ঘরে এসেছে। জেহব সহ Jungkook, সুগা, ইয়নজুন, জ্যাকসন সাহায্য করছে। কাইকে সম্পূর্ণ রেডি করে সকল ভাইরা একসাথে বলে উঠলো মাশাআল্লাহ। কাই মুচকি হাসলো, একে একে সকলকে বুকে নিয়ে কোলাকুলি করলো।
সকলে অভিনন্দন জানালো নতুন জীবন শুরুর জন্য। ছেলেরা নামাজ থেকে ফেরার আগে আগে সব মেয়েদের তৈরি হতে হবে, সেই জন্য সকলে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। সাজগোজের তোড়জোড় চলছে সকলের। আজকে তাদের সাজানোর জন্য পার্লার থেকে বিউটিশিয়ান আনা হয়েছে। যারা যারা সাজবে সকলকে সাজানো হচ্ছে। অধিকাংশ মেয়ে বিউটিশিয়ান থেকে সাজছে। ছেলেরা নামাজ পড়ে এলে সবকিছু ঠিকঠাক করে সকলে বের হওয়ার উদ্দেশ্যে বাইরে বের হলো। মিসেস রোজ সকল নিয়ম পালন করে ছেলেকে কার গাড়ির কাছে নিয়ে এলো। সাথে মিস্টার বোগামও আছেন। Mister Namjoon, mister Bogum, Missus Jin, Missus Rose আর মিসেস জিসু সকলে কাইকে গাড়িতে বসালো। বরের গাড়িতে যাবে জেহোপ আইওয়াতে। ওরা গিয়ে কার সাথে বসে পড়লো। Jungkook ইয়নজনকে বাইকে নিল, সুগা জিমিনকে নিল, ইউনো লিসাকে নিল, জ্যাকসন সোহনকে নিল, আর বাকিরা যার যার বাইক আছে সে সে বাইক নিয়েছে এবং বাকিরা তিনটা মাইক্রোতে উঠলো। সবশেষে বিদায় নিয়ে বরযাত্রীরা কনের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। জেনিকে সাজানোর জন্য ও বাড়ি থেকে পার্লারে লোক পাঠিয়েছে, সাথে ছানা সহ আরো কিছু মেয়ে সাজালো। জেনিকে বউ বেশে অপরূপ অপ্সরা লাগছে। পরনে খয়েরি এবং গোল্ডেন কালারের কম্বিনেশনে ভারী কাতান শাড়ি, ভারী পাথরের জুয়েলারি, ভারী মেকআপ। বিয়ের সাজে ঠিক যেমন ভাবে গর্জিয়াস লাগে তেমনই সাজানো হয়েছে। এরই মাঝে বরযাত্রী চলে এলো। কার মাইক্রো বাইক করলো, সাই সাই করে এসে হর্ন বাজিয়ে থামলো কনের বাড়ির সামনে। গাড়ি থামতেই সকলের মুখে এক বাণী উঠলো, বর এসে গেছে, বরযাত্রী চলে এসেছে। সকলে বর দেখার জন্য দৌড়াদৌড়ি শুরু করে দিল।